নমস্কার, MAAer Rannaghor থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি dal fry বানাবো, সেজন্য এখানে অড়হর ডাল নিয়েছি। অড়হর ডালটা আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো দেখুন সেদ্ধ হয়ে গেছে, আঙুল দিয়ে কাটা যাচ্ছে। এইভাবেই সে প্রথমে ভিজিয়ে নিতে হবে। একটা প্রেসার কুকার নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি। এবার মুগ ডালটা দিয়ে দিচ্ছি। জল আমি এতটাই দেবো, জলটা আমি এই কারণেই দেখালাম, বেশি জল দেয়া যাবে না, ঠিক এতটা দিতে হবে, এতটা পর্যন্ত। হলুদ দিয়ে দিলাম, নুন দিলাম, সাদা তেল 2 চামচ দিয়ে দিলাম। এবার চামচ দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। আমি 4টে সিটি দেবো। গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়েছি। এবার এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি 4 চামচের মতো। প্রথমে আমি রসুনটা দিয়ে দিচ্ছি। রসুনটা একটু প্রথমে লাল লাল করে ভেজে নেব। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু হিং দিয়ে দিচ্ছি। রসুনটা একটু লাল লাল হয়েছে, এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দেখুন ঠিক এইভাবে সরু সরু করে কেটেছি। এখানে আদা আমি একদম জিরে জিরে করে কেটেছি, দিয়ে দিলাম। কিছু লঙ্কা চিড়ে রেখেছিলাম, দিলাম। পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে দেখুন। ধনে পাতা দিয়ে দিলাম। টমেটো দুটো একদম জিরে জিরে করে কেটেছি। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো সামান্য দিলাম, কারণ কাঁচা লঙ্কা আছে। এবার খুব ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নিতে হবে। এই dal fry দিল্লির ডিশ। একটু নুন দিলাম, কারণ ডালের সাথে নুন আমি দিয়েছিলাম, আবার সেইভাবে বুঝেই আমি দিলাম। যদি লাগে তাহলে আবার টেস্ট করে দেবো। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি।
এবার ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে আর তেল ছেড়েও দিয়েছে। এভাবে ঢাকা দিয়ে ভেজে নিলে টমেটোগুলো গলে যাবে আর পেঁয়াজটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন ডালটা খুব যে গলে গেছে তা নয়, আমি সামনে থেকে দেখাচ্ছি, নরমও হয়ে গেছে। 4টে সিটি দিতে হবে। এবার ডালটা আমি ঢেলে দিচ্ছি। প্রেসার কুকার ধোয়া জল একটু দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে নিতে হবে। আর নুনটা ঠিকঠাক হয়েছে কিনা টেস্ট করে নিতে হবে আরেকবার। নুন একদম ঠিকঠাক হয়েছে। 2 মিনিট আমি একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। আমি তড়কাটা রেডি করে নিচ্ছি। প্রথমে আমি তেল দিয়ে দিলাম, একটু রসুন কুচিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম, দুটো লঙ্কা চেরা। রসুনটা ভাজা হয়ে গেছে। এবার গ্যাসটা আমি নিমিয়ে দিচ্ছি। গ্যাসটা নিমিয়ে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। 2 মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটা আমি খুলে নিচ্ছি। খুব ভালোভাবেই মশলার সাথে মিশে গেছে দেখুন। এবার আমি গ্যাসটা নিমিয়ে দিলাম। এবার ওপর থেকে একটু ধনে পাতা দিলাম, কারণ আগে আমি ধনে পাতা দিয়েছি, আবার আমি মিশিয়ে নিচ্ছি। এবার 1 চামচ কাশ্মীরি লঙ্কা দিলাম। একটা পাত্র নিয়েছি, এবার ঢেলে দিচ্ছি। যে তড়কাটা করেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। একটু গার্নিশ করার জন্য একটু আদা কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু ধনে পাতা দিলাম। তড়কাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডাল ফ্রাই রেসিপিটা আপনাদের কেমন লাগলো মূল্যবান মতামত জানাতে একদম ভুলবেন না। ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।